বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খানের ক্যারিয়ার কি তাহলে শেষ? চলুন বন্ধুরা, আজ আমরা সেই বিষয়ে কথা বলবো। মুক্তির দুই সপ্তাহের পর salmankhan অভিনীত নতুন সিনেমা আয় মাত্র একশো দশ কোটি টাকা। ঈদে মুক্তি পাওয়া সালমান খানের সিনেমার সঙ্গে যা একেবারে যায় না। অথচ একটা সময় ঈদ মানেই ছিল সালমান খানের সিনেমায় বক্স অফিসে বড় জোর। যেসব দিন অবশ্য পেছনে ফেলে এসেছেন এই তারকা। তাই সিকান্দার এর এই ফল একেবারে অপ্রত্যাশিত নয়। কিন্তু তাই বলে সালমানের সিনেমার এত দুরবস্থা হবে? সিকান্দারের ব্যর্থতার পরেই তাই অনেকেই শেষ দেখেছেন সালমানের। দুই হাজার নয় সালে ওয়ান্টেড দিয়ে সালমান খানের নতুন যাত্রা শুরু হয় বলা যায়। এর পরের বছরগুলোতে দাবাং, রেডি, বডিগার্ড, এক the tiger, Jai Ho, Kick, Bajrangi Bhaijaan, Sultan, Tiger Zinda Hai এর মতো সিনেমা উপহার দিয়েছেন এই তারকা। দুই হাজার আঠারো সালের পর থেকে ধীরে ধীরে বাজার হারাতে থাকছেন salmankhan। অন্তিম, রাধে, কিসিকা ভাই কিসিকা জান, টাইগার থ্রি থেকে সিকান্দার এর মতো সিনেমাগুলো বক্স অফিসে প্রত্যাশামতো ব্যবসা করতে পারেনি। সমালোচকদের মতে, বক্স অফিসে সালমানের ব্যর্থতার বড় কারণ তার একঘেয়েমি। সালমান অনেক সময় ভালো চিত্রনাট্য, ভালো নির্মাতার বদলে কাছের মানুষের সঙ্গে কাজ করতে পছন্দ করছেন। এ কারণেই তার কাজগুলো সাড়া ফেলতে পারেনি। উদাহরণস্বরূপ বলা যায় অন্তিম সিনেমার কথা। এ সিনেমার নায়ক আয়ুষ শর্মা সম্পর্কে সালমানের ভগ্নিপতি। বলা যায় ভগ্নিপতির কারণেই মানহীন এ সিনেমার অংশ হয়েছিলেন তিনি। কেবল এ সিনেমাই নয়, বরাবরই সিনেমায় কারা অভিনয় করবেন, গান গাইবেন সব নিয়ে মাথা ঘামান সালমান। এবং তার কাছের মানুষ যেন কাজ পান সেটাও নিশ্চিত করেন। সালমান খানকে নিয়ে দ্য বুল নামে সিনেমা বানাতে চেয়েছিলেন করণ জোহরের ধর্মা প্রোডাকশন। মালদ্বীপে ভারতীয় সেনাবাহিনীর একটি অপারেশনের সত্য ঘটনা অবলম্বনে তৈরি হওয়ার কথা ছিল সিনেমাটির। এটি পরিচালনার কথা ছিল শেরশাহ নির্মাতা বিষ্ণু বর্ধনের। নতুন খবর, সিনেমায় শেষ পর্যন্ত থাকছেন না salmankhan। সিনেমার ভবিষ্যৎ অনিশ্চিত, কারণ সেই কাছের মানুষই। সিনেমাটিতে দুজন সেনা কর্মকর্তার চরিত্র আছে। একটিতে নির্মাতাদের পছন্দ ছিলেন সালমান, অন্যটিতে সিদ্ধার্থ মালহোত্রা। এখানেই বাধে ঝামেলা। সালমান অন্য সিনেমা কর্মকর্তাদের চরিত্রে সিদ্ধার্থকে নিতে চাননি।
তার পছন্দ ছিল নিজের দেহরক্ষীর সন্তানকে। সিনেমাটি দিয়ে নিজের বডিগার্ডের সন্তানকে বলিউডে অভিষেক ঘটাতে চেয়েছিলেন তিনি। করণ বা বিষ্ণু বর্ধন কেউ এ প্রস্তাব মানতে পারেননি। ফল, ছবি থেকে বাদ পড়েছেন সালমান। গত বছর শোনা গিয়েছিল জোয়ান নির্মাতা অ্যাটলির সঙ্গে সিনেমা করবেন সালমান। গত মাসে জানা যায় সে সিনেমাটিও হচ্ছে না। আনুষ্ঠানিকভাবে কিছু জানা না গেলেও শোনা যাচ্ছে বিনিয়োগ জটিলতায় ছবিটি স্থগিত হয়েছে। অ্যাটলি সালমানকে নিয়ে বড় বাজেটের সিনেমা করতে চেয়েছিলেন, যেমনটা তিনি শাহরুখ খানকে নিয়ে জওয়ানে করেছিলেন। কিন্তু এত বিপুল পরিমাণ বিনিয়োগ করতে কেউই রাজি হননি। কারণ সালমানের বাজার মন্দা, বিনিয়োগ যে উঠে আসবে সে নিশ্চয়তা নেই। সর্বশেষ সিকান্দার সিনেমারও কড়া সমালোচনা করেছেন সমালোচকেরা। ছবির অ্যাকশন দৃশ্যে তার পারফরম্যান্স ঠিকঠাক বললেও অন্য দৃশ্যগুলোতে তার অভিনয় ছিল সাধারণ মানের, এমন কথাও বলেছেন অনেক সমালোচক। এ ছবিতে পর্দায় দেখতে তাকে ক্লান্ত মনে হয়েছে, এমন মতও দিয়েছেন কেউ কেউ। সব মিলিয়ে বলা যায়, সালমান খানের ক্যারিয়ার কি এখন বড় অনিশ্চয়তায় পড়ছে। এখান থেকে তার ফিরে আসা হবে খুবই কঠিন।
এখন দেখার বিষয় হচ্ছে, সালমান কি পারবেন অতিমানবীয় কোনো পারফরম্যান্স দিয়ে ফিরে আসতে।